বিশ্বের অনেক দেশেরই বিদেশের তথ্য সংগ্রহের নিজস্ব গোয়েন্দা শাখা থাকে। তারা শত্রুর পাশাপাশি বন্ধু দেশেরও গুরুত্বপূর্ণ ও গোপন তথ্য সংগ্রহ করে। এসব তথ্য দেশের সরকারকে বিদেশ নীতির কৌশল সাজাতে সহায়তা করে। ভারতের র এমনই একটি সংস্থা। বিশ্বের বহু দেশে বিছানো আছে তাদের জাল, বাদ নেই বাংলাদেশও। তাদের পুরো নাম রিসার্চ অ্যান্ড অ্যানালিসিং উইং, তবে সংক্ষেপে র নামটি পরিচিত বেশি। 1965 সালে পাকিস্তানের সঙ্গে 22 দিনের যুদ্ধটা আরও চালিয়ে নিলে ভারতের জয় ছিল অবধারিত, কারণ প্রতিবেশীদের অস্ত্রের ভান্ডার ফুরিয়ে এসেছিল। সেই তথ্য জানা ছিল না ভারতের। রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়ে যায় তারা। পরে যখন ভারত সেটি জানতে পারে তখন আফসোস করে। সে সময় তখন প্রতিরক্ষা মন্ত্রীকে সেনা প্রধান বলেন, তাদের কাছে সঠিক গোয়েন্দা তথ্য ছিল না। তথ্য সংগ্রহের দায়িত্ব ছিল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা আইবির গুপ্তচরের ওপর। তারা সঠিক তথ্য সংগ্রহ করতে পারেনি। এই অভিজ্ঞতা থেকে 1968 সালের 21শে সেপ্টেম্বর যাত্রা শুরু রয়ের। তাদের মূল কাজ দেশের বাইরের গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। শুরুতে আইবি থেকে 250 জনকে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস হিসেবে নেওয়া হয়। 1971 সালে কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি এজেন্ট বেছে নেওয়ার প্রথা শুরু হয়। 2 বছর পর শুরু হয় কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষা। প্রথমে মনস্তাত্ত্বিক, পরে নৈর্ব্যক্তিক এবং এরপর সাক্ষাৎকার। কারো কারো সাক্ষাৎকার চলত 45 মিনিট থেকে 1 ঘন্টা। 1985 থেকে 1990 সালের মধ্যে কয়েকজনকে বেছে নেওয়া হয়, যাদের নিয়ে স্পেশাল সার্ভিস গঠন করা হয়। এখন 95%-এরও বেশি কর্মী পুলিশ থেকে নির্বাচিত হন। অনৈতিক গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য কিছু কর্মকর্তা আসেন কাস্টমস এবং আয়কর বিভাগ থেকে। অবশ্য পুলিশ থেকে এত বেশি নিয়োগ যুক্তিযুক্ত কিনা এ নিয়ে এখন প্রশ্ন উঠেছে। যাদেরকে বেছে নেওয়া হয় তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহে প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয়। একটি বিদেশি ভাষাও শিখতে হয় তাদের। প্রাথমিক প্রশিক্ষণের পর তাদেরকে রাখা হয় ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে। সেখানে শেখানো হয় চরম শীতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কিভাবে ধরা পড়া এড়ানো যায়, নতুন কারোর সঙ্গে বন্ধুত্ব কিভাবে গড়ে তোলা যায়, কিভাবে কথার জবাব দিতে হয়, সেগুলো প্রশিক্ষণের অংশ। আত্মরক্ষার জন্য এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্টও শেখানো হয় তাদেরকে। মুখোমুখি লড়াইতে জয়ের জন্য শেখানো হয় আরও কিছু অপ্রচলিত কৌশল। বিশ্বের সব দেশই তাদের দূতাবাসগুলোকে গুপ্তচর বৃত্তির কেন্দ্র হিসেবে ব্যবহার করে। ভারতও ব্যতিক্রম না। তারই এজেন্টদের প্রায় দূতাবাসে পোস্টিং দেওয়া হয়। অনেক সময় ভুয়া নাম দিয়েও বিদেশে পাঠানো হয়। একবার বিক্রম সিং নামে একজনকে বিশাল পণ্ডিত নাম দিয়ে মস্কো পাঠানো হয়। এমনকি পরিবারের সদস্যদের নামও বদলে দেওয়া হয়। বিদেশের র কর্মকর্তাদের পরিবারের কোনো শিশুর জন্ম হলে তাকেও নকল পদবি দেওয়া হয়। অবশ্য পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার ভয় গুপ্তচরদের সবসময় থাকে। তখন কোনো দেশ থেকে বহিষ্কৃত হওয়ার ভয় থাকে। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে রয়ের একটি মৌলিক পার্থক্য আছে। আইএসআই যে কাউকে গ্রেপ্তার করতে পারে, তল্লাশিতেও যায় তাদের কর্মীরা। তবে কাউকে গ্রেপ্তার ও মাঝরাতে কারো বাড়িতে অভিযান চালান না র কর্মকর্তারা। দেশের ভেতরেও কোনো রকমের গোয়েন্দাগিরি চালান না তারা। আইএসআই রিপোর্ট করে সেনাপ্রধানকে, রয়ের জবাবদিহিতা দেশের প্রধানমন্ত্রীর কাছে।
রয়ের বেশিরভাগ বেসামরিক কর্মী থাকলেও আইএসআইয়ের সদস্যরা সেনা সদস্য। পৃথিবীর অন্যান্য গুপ্তচরের মতো র গুপ্তচরের গায়ে কখনো কোনো ছাপ লাগেনি। খুব কম লোকই জানেন যে 1999 সালে কার্গিল যুদ্ধে পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রথম সফল অভিযানটা রয়ের ৮০ জন কর্মকর্তারাই চালান। এর মধ্যে ১৮ জন জীবিত ফিরে আসেননি। তাদের নাম পরিচয় ২৫ বছরও প্রকাশ পায়নি। এ বিষয়ে সে সময়ের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কাছে প্রস্তাব গেলেও তিনি তা ফিরিয়ে দেন। তবে সেই ১৮ জন অফিসারকে বিশেষ মরণোত্তর পদক দেওয়া হয়, কিন্তু সেই অনুষ্ঠানের কোনো রেকর্ড রাখা হয়নি। পরের দিনের খবরের কাগজেও এই বিষয়ে কিছু ছাপা হয়নি।